বাইজিদ_বোস্তামির ঘুমের স্বপ্নের মাধ্যমে নবীজির সঙ্গে সাক্ষাৎ। আল্লাহর পয়গম্বর বাইজিদকে বলে, হে বাইজিদ, তুমি ঘুমিয়ে রয়েছ, ঘুম থেকে তুমি জাগ্রত হও। আজকে পাঁচ লক্ষ খ্রিস্টান পাদ্রীর মিলন মেলা, তাদের পোশাক পরিহিত হয়ে তুমি তাদের ভিতরে প্রবেশ করবা, তাদের ভিতরে ঢুকে যাবা, তাদের পোশাক পরে তাদের ভিতরে ঢুকবা। বাইজিদ_বোস্তামির ঘুম ভেঙে যায়, কি দেখলাম, উঠে ওযু বানিয়ে নামাজ পড়ে আবার ঘুমিয়ে যায়। আবার দ্বিতীয়বার স্বপ্নের মাধ্যমে আল্লাহর পয়গম্বর বলেন, বাইজিদ উঠে যাও, তোমার অনেক কাজ, তুমি খ্রিস্টান পাদ্রীদের এইভাবে মিলন মেলায় চলে যাও। বাইজিদ_বোস্তামি আবার ঘুমালেন। আল্লাহর পয়গম্বর আবার স্বপ্নে দেখলেন, স্বপ্নে দেখালেন, মোট তিনবার স্বপ্নে দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম महबूब खुदा शाफिअ महशर है हमारा, महबूब खुदा शाफिअ महशर है हमारा, फिरदौस जिसे कहते हैं वो घर है हमारा, फिरदौस जिसे कहते हैं वो घर है हमारा। मदफन में भी पेश नजर आप का जलवा, मदफन में भी पेश नजर आप का जलवा, हम सोते हैं बेदार मुक़द्दर है हमारा, हम सोते हैं बेदार मुक़द्दर है हमारा। दिल में है मेरे इश्क रसूल अरबी का, दिल में है मेरे इश्क रसूल अरबी का, परवाना हूँ मैं शम्ए रुख़ पाक नबी का, परवाना हूँ मैं शम्ए रुख़ पाक नबी का। ओ फ़ख्र जहाँ फ़ख्र ज़मा फ़ख्र उमम बूद, ओ फ़ख्र जहाँ फ़ख्र ज़मा फ़ख्र उमम बूद, वो अहदब मीम शह लौह कलम है, वो अहदब मीम शह लौह कलम है। আল্লাহ তাআলা আমাদেরকে জুমার নামাজ পড়ার জন্য মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন, এজন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। কোরআনে কারীম থেকে একখানা আয়াত তেলাওয়াত করেছি, ইনশাআল্লাহ এই আয়াতের আলোকে কয়েকটি কথা বলবো। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে আমাদেরকে তিনটি কথা জানিয়ে দিয়েছেন।
হে দুনিয়ার মানুষ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। যদি জিজ্ঞেস করে আল্লাহকে আমরা কেমন ভয় করি, সকলে হাত তুলবে আমি আল্লাহকে ভয় করি। যদি জিজ্ঞেস করা হয় ফজরের নামাজ কে কে পড়েছেন, বলা হবে এক কাতার মুসল্লি হয়েছে ফজরের নামাজে। আল্লাহ তাআলা তারপরের অংশে বলেন হাক্কা তুকাতিহি, তুমি যে আল্লাহকে ভয় করবা ভয় করার মতো ভয় করো। দুনিয়াতে খালি মুসলমান মার খায়, অথচ মুসলমানের সংখ্যা সমস্ত জাতির থেকে মুসলমানের সংখ্যা বেশি, তারপরেও মুসলমান জায়গায় জায়গায় মার খায়। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে বলেন, ও আমার সাহাবারা, মুসলমান নির্যাতিত হবে। তখন সাহাবারা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, তখন কি মুসলমানের সংখ্যা কম হবে? নবীজি বলেন, না, কম হবে না, তখন মুসলমানের সংখ্যা বেশি হবে। আল্লাহর পয়গম্বর বলেন, পানির স্রোতের মধ্যে খড়কুটা যেভাবে বেশি বেশি চলে যায়, ঠিক মুসলমানরাও বেদিনের অত্যাচারে বেশি বেশি চলে যাবে। সাহাবারা জিজ্ঞেস করেছেন, তখন কি মুসলমানের সংখ্যা কম হবে? নবী বলেছেন, না, মুসলমানের সংখ্যা কম হবে না, তবে মুসলমান গাফেল হয়ে যাবে। এই কারণে মুসলমান সারা পৃথিবীর মধ্যে কাফের দ্বারা লাঞ্ছিত হবে। তো জিজ্ঞেস করেছেন কিভাবে গাফেল হবে? কয়, মুসলমান তার প্রভুকে ভুলে দুনিয়ার চাকচিক্যের মধ্যে পড়ে যাবে, আল্লাহকে ভুলে যাবে। মুসলমান যখন আল্লাহকে ভুলে যাবে তখন কাফের, মুশরিক, বেঈমান, বেদিন এরা মুসলমানের উপর আক্রমণ করবে। আর যখন মুসলমান আল্লাহকে ভয় করবে, তামাম পৃথিবীর সমস্ত কাফেররা মুসলমানকে ভয় করবে। তো মুসলমান, আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো।
ভয় করার মতো ভয় করো। দুনিয়ার একটি নিজাম হলো যে ভয়ঙ্কর তাকে মানুষ ভয় করে, যে ভয়ঙ্কর নয় তাকে তো মানুষ ভয় করার প্রশ্নই আসে না। আল্লাহর এক নাম হলো রহমান, আরেক নাম হলো রহিম। রহমান হলো দয়ালু। তো যে আল্লাহ দয়ালু ওই আল্লাহকে কেন ভয় করা? আল্লাহ পাক রব্বুল আলামিনকে দুইটি কারণে ভয় করতে হবে। আল্লাহ ভয়ঙ্কর নয়, আল্লাহ ভয়ঙ্কর নয়, আল্লাহ রহমান, আল্লাহ রহিম, আল্লাহ দয়ালু, কিন্তু আল্লাহর আযাব বড় ভয়ঙ্কর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমাকে মানুষ ভয় করতে হবে, আমি রহমান, আমি রহিম, আমি দয়ার সাগর, মানুষ আমাকে কেন ভয় করবে? মানুষ আমার আযাবকে ভয় করবে। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম ইয়াউমা ইয়ারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতিন হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার আযাব ভয়ঙ্কর। যেই দিন কিয়ামতের আলামত শুরু হয়ে যাবে, আসমানের তারকাগুলো ছুটে ছুটে পড়ে যাবে, আসমান ভেঙ্গে ভেঙ্গে টুকরা টুকরা হয়ে পড়ে যাবে, বিশাল বড় টাওয়ারগুলা ভেঙ্গে ভেঙ্গে জমিনে পড়ে যাবে, পাহাড় পর্বত যেদিন উড়ে উড়ে চলে যাবে, কিয়ামত শুরু হয়ে যাবে। ওই দিন কোনো যদি গর্ভধারণকারিণী মা এইভাবে আমার আযাব দেখে সঙ্গে সঙ্গে তার বাচ্চা খসে পড়ে যাবে। ছোট্ট মাসুম বাচ্চা, সবেমাত্র দুই তিন দিনের বয়সের, এ অবস্থায় যদি আমি আল্লাহ তাআলার আযাব দেখে, তখন মা বাচ্চার কথা ভুলে যাবে, বাচ্চাকে দুধ পান করাবে না, বাচ্চার কথা ভুলে যাবে, মানুষগুলো পাগলের ন্যায় হয়ে যাবে, মানুষগুলো ছুটাছুটি শুরু করবে।
সাধারণ মানুষ মেম্বারের কাছে যাবে, গিয়ে দেখবে মেম্বার পাগল, মেম্বার চেয়ারম্যানের নিকট দৌড়াবে, চেয়ারম্যান আরো বড় পাগল, চেয়ারম্যান মন্ত্রীর নিকট দৌড়াবে, মন্ত্রী হলো আরো বড় পাগল। কারণ হলো আল্লাহ তাআলা বলেন আমি রহমান, আমি রহিম, কিন্তু আমার আযাব বড় ভয়ঙ্কর, আমার আযাবকে তোমরা ভয় করো। কাল কিয়ামতের ময়দানে তোমাকে যখন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করাবে তখন তুমি আমার আযাবকে ভয় করো। আমি ভয়ঙ্কর নই, আমার আযাব বড় ভয়ঙ্কর। দুই নাম্বার, আল্লাহ তাআলাকে কেন ভয় করবে? দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা কাফেরকেও এইভাবে খাবার পৌঁছায়, মুমিনকেও খাবার পৌঁছায়। এই দুনিয়াটা আল্লাহ তাআলার নিকট একটা মাছির ডানা পরিমাণ সমপরিমাণ মূল্যেরও নয়। যদি আল্লাহর নিকট একটি মাছির ডানা সমপরিমাণ মূল্যের হতো, তাহলে আল্লাহ তাআলা কোনো বেঈমান বেদিনকে খাবার দিত না, তাদের রিজিক দিত না, রিজিকের রাস্তা বন্ধ করে দিত। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে মানুষ পাঠিয়ে ছেড়ে দিয়েছেন, যার যে অবস্থা তোমরা ওই অবস্থায় চলাফেরা করতে পারো, কোনো বাধা নাই। কাল কিয়ামতের ময়দানে মানুষগুলো যখন হাজির হয়ে যাবে পঞ্চাশ হাজার বছর পর্যন্ত এক পায়ে মানুষগুলো দাঁড়িয়ে থাকবে। ওই কিয়ামতের ময়দানে আল্লাহর সঙ্গে কথা বলার জন্য কোনো মানুষকে পাওয়া যাবে না। মানুষ ওই অবস্থায় দাঁড়িয়ে থাকবে, সূর্যটা মাথার উপরে, জমিটা তামার জমিন হয়ে যাবে। ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম রহমান থাকবে না, ওই দিন আল্লাহর নাম হবে কাহ্হার। ওই দিনে হবে আল্লাহর নাম কাহ্হার, মহারাগে রাগান্বিত। দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা দয়া করেন, মায়া করেন, মুমিনকেও খাবান, কাফেরকেও খাবান, শয়তানকেও খাবান। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে রহমান হন, মুমিনকেও জান্নাতে দেয়, শয়তানকেও যদি জান্নাতে দেয়। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন হবে কাহার, মহারাগে রাগান্বিত। যারা সুফল দুনিয়ার মধ্যে থেকে নেক আমল করেছে তাদের রাস্তা হবে একটি, আর যারা নেক আমল করতে পারে নাই তাদের রাস্তা হবে অন্যটি। ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম হবে কাহ্হার।
লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের ক্ষমতা কার? আজকের দিনের ক্ষমতা কার? আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি মাইকে বলবেন, সব নিস্তব্ধ থাকবে, নীরব হয়ে যাবে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে আবার নিজের প্রশ্নের জবাব দেবে, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকে মহারাগে রাগান্বিত আল্লাহর রাজত্ব। দুনিয়ার সামান্য ভূখণ্ডের মালিক হয়ে, ভূখণ্ডের বাদশা হয়ে খোদা সেজে যায়। ফেরাউন দুনিয়ার মধ্যে চার শত বছর পর্যন্ত রাজত্ব করেছে। এ চার শত বছরের মধ্যে কোনোদিন ঠান্ডা হয় নাই, জ্বর হয় নাই, ছোট্ট তো ছোট্ট কোনোদিন অসুখ তার হয় নাই। সে এবার মিশরবাসীকে ডেকে বলে, হে মিশরবাসী, আমি তোমাদের রাজাই না। দেখো না তোমাদের বিভিন্ন প্রকারের রোগ হয়, কিন্তু আমার কোনো রোগ হয় নাই। আমি শুধু তোমাদের রাজা না, আমি তোমাদের প্রভু, তোমাদের খোদা। সামান্য ভূখণ্ডের মালিক হয়ে খোদা সেজে বসেছে। আমি শুধু তোমাদের বাদশাহী না, আমি তোমাদের রাজা না, আমি তোমাদের খোদা। ভূখণ্ডের মালিক হয়ে খোদা সেজে বসেছে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলবেন, ও দুনিয়ার মানুষ, লিল্লাহিল কাহ্হার ওয়া লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকে মহারাগে রাগান্বিত আল্লাহর রাজত্ব। দুনিয়ার মধ্যে যেমনে ফেরেছো ওইভাবে চলেছ, আজকে তো চলো। তাহলে বোঝা যায় আল্লাহকে দুই কারণে ভয় করতে হবে। প্রথম কারণ হলো আল্লাহর আযাব বড় ভয়ঙ্কর। দ্বিতীয় কারণ হলো আল্লাহ তাআলা মহারাগে রাগান্বিত। আল্লাহ পাক রব্বুল আলামিনকে কেমন ভয় করতে হবে? আপনার মতো ভয় করলে হবে না। আল্লাহ তাআলা যেভাবে যেভাবে বলেছে ওভাবে ভয় করতে হবে। যদি জিজ্ঞেস করে আল্লাহকে ভয় করে কিনা, দুই হাত দুই পা দেখিয়ে বলবে আমরা আল্লাহকে ভয় করি, কিন্তু আল্লাহর বিধানগুলো আমরা লঙ্ঘন করি। ফজরের নামাজ বললাম না, ফজরের নামাজ এক কাতার, যদি জিজ্ঞেস করি সবাই ভয় করে, কিন্তু ফজরের নামাজে হয় এক কাতার না, এটা ভয় নয়, আল্লাহকে ভয় করার মতো ভয় করে।
হাক্কা তুকাতিহি, আল্লাহকে ভয় করার মতো ভয় করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের শেষ অংশে বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও দুনিয়ার মানুষ, তোমরা মরবা না যতক্ষণ না পর্যন্ত তোমরা প্রকৃত মুসলমান না হবে। প্রকৃত মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। বলেন তো, মরার কোনো টাইম আছে? এই যে মসজিদে এসেছি, এখান থেকে তো বাড়িতে নাও যেতে পারে। তাহলে মুসলমান কি আগামী বছর হতে হবে না এই এখনই মুসলমান হতে হবে? যদি জিজ্ঞেস করে মুসলমান, তা হুজুর আমি তো বড় বড় গরু কিনে কোরবানির ময়দানে, তাহলে আমরা গরু কেনার মুসলমান না। আল্লাহর প্রত্যেকটি বিধান পালন করা হলো মুসলমান। মুসলমানে বুয়াদে গেরদান নেহাদান, আল্লাহ তাআলার প্রত্যেকটি হুকুমের সামনে নিজের গর্দানকে ঝুঁকিয়ে দেওয়ার নাম হলো মুসলমান। যেই ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করনেওয়ালা তিনটি শ্রেণী। যে আল্লাহকে ভয় করে তাকে মুত্তাকি বলা হয়। কি বলা হয়? আল্লাহকে ভয় করা আরবিতে তাকওয়া। যে ভয় করে তাকে বলা হয় মুত্তাকি। মুত্তাকির তিনটি তিন শ্রেণী। প্রথম শ্রেণী হলো নবীরা, আল্লাহকে ভয় করে। দ্বিতীয় শ্রেণী হলো ওলিরা। মানে প্রথম শ্রেণীর দুই প্রকার নবীরা, দ্বিতীয় হলো ওলিরা। ওলিরা, নবীদের কোনো গুনাহ নাই। যদি কেউ মনে করে যে নবীদের নবীরা গুনাহ করেছে, তার ঈমান থাকবে না। নবীদের কোনো গুনাহ নাই, মাসুম হলো সমস্ত নবীরা। দ্বিতীয় নাম্বার হলো ওলিরা। এমন ওলি বলা হয় যিনি কোনো কারণে কোনো গুনাহ করে ফেলেছে, গুনাহ করার পরে ওই ব্যক্তিটি আর তাওবা করে ভালো হয়ে গিয়েছে, সে আর কোনোদিন গুনাহ করে না, সে আর কোনোদিন গুনাহ করে না। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওদের ওলিদের ব্যাপারে বলেন, হে ওলিরা, তোমাদের কোনো ভয় নাই, পিছনে যে তোমরা দিনগুলো রেখে এসেছ তার কোনো চিন্তা নাই, সামনের দিনগুলোর জন্য তোমাদের কোনো ভয় নাই। তোমরা হলা হলে কোনো গুনাহ করে ফেলেছ, কিন্তু তাওবা করে তুমি এমন তাওবা করেছ যেই তাওবার পরে আমি তুমি আর গুনাহ করো না, সাকরাত হওয়া পর্যন্ত তুমি আর গুনার কাছে যাও না। তোমার জন্য আল্লাহ তাআলা এইভাবে কোরআনে কারিমে জানিয়ে দিয়েছেন, পিছনে দিনগুলো রেখে এসেছ, দিনগুলোর জন্য ভয় নাই, চিন্তা নাই, সামনের দিনগুলোর জন্য তোমার ভয় নাই। কবরে গেলে কি হবে? ভয় নাই। ময়দানে মহাশরে গেলে কি হবে? ভয় নাই। হাসরের ময়দানে উঠবো ভয় নাই, পুলসিরাতের পোলের উপরে উঠবো ভয় নাই, হাসতে হাসতে তুমি জান্নাতে চলে যাবে। এটা হলো ওলিদের জন্য। এক নম্বর হলো আল্লাহর পয়গম্বর, দ্বিতীয় নবীরা, দ্বিতীয় হলো ওলিরা। সমস্ত ওলিদের ব্যাপারে বলা হয়েছে তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই। সেই ওলিরা যেখানে কদম দেয় ওখানে জায়গাটা বরকতের হয়ে যায়। যেখানে যায় ওই সমস্ত ওলি, যে ওলিদের আর কোনো গুনাহ নাই, জট বেঁধে রাস্তার পাশে পড়ে, গোসলও করে না বছরে একবার, নামাজও পড়ে না, এরা ওলি নয়, এরা হলো শয়তান। বাইজিদ_বোস্তামি রহমতুল্লাহ আলাইহি নাম শুনছি না? উনি আল্লাহর ওলি। ওনার মা ছয় বছর বয়সে ওনার বাবা নেই, পরের বাড়িতে কাজ করে, চিন্তা করে সন্তানকে মানুষ করতে হবে, এজন্য মানুষ করার জন্য এক আল্লাহওয়ালার দরবারে নিয়ে যায়। আল্লাহওয়ালার দরবারে নিয়ে গিয়েছে, বলেছে হুজুর আপনার নিকট নিয়ে গেলাম, এই ছেলে বড় হবে, যখন আপনার মতো হতে পারে তখনই আপনি আমার বাড়িতে পাঠাবেন। আল্লাহওয়ালার সহবতে লেখাপড়া শুরু করে দিয়েছেন। যেতে যেতে ছয়টি বছর চলে যায়, মায়ের সঙ্গে সাক্ষাৎ নেই। ছয় বছর পর উস্তাদকে বলে, যখন বয়স হলো বারো বৎসর, ওস্তাদকে বলে হুজুর আমার মাকে আমি দেখতে মনে চাই। ওস্তাদ বলে তোমাকে এত পৃষ্ঠা আমি পড়া দিলাম, এই পৃষ্ঠা পড়াগুলো যদি তুমি আমাকে শোনাতে পারো যাও, তাও তোমাকে ছুটি দিয়ে দাও, তুমি তোমার মাকে এক নজর দেখে চলে আসতে পারবে। বাইজিদ_বোস্তামি যতগুলো পড়া দিয়েছে পড়াগুলো মুখস্থ করে ওস্তাদের নিকট শুনিয়ে দেয়। ওস্তাদ বলে যাও এবার তুমি তোমার মায়ের দরবারে যাও।
দরওয়াজায় গিয়ে মা মা ডাকে, দরওয়াজা বন্ধ। ভিতর থেকে মা ডেকে বলে, তুমি আমার বাইজিদ নও, আমি তো উস্তাদের নিকট বলে এসেছিলাম, যেই দিন আপনার মতো হবে ওই দিন আমার বাড়িতে পাঠাবেন, সাবধান, তার আগে বাড়িতে পাঠাবেন না। তুমি আমার বাইজিদ নয়, চলে যাও। যেই দিন তুমি তোমার উস্তাদের মতো হতে পারবে ওই দিন চলে আসবা, ওই দিন তুমি আমার বাড়িতে চলে আসবা। যখন বয়স হয়ে যায় আঠারো বছর, উস্তাদ খেলাফতের দায়িত্ব দিয়ে বাইজিদ বুস্তামিকে পাঠিয়ে দেন, ও বাইজিদ যাও, তোমাকে আমি খেলাফতের দায়িত্ব দিলাম, তুমি এখন থেকে আল্লাহর ওলির রাস্তা ধরে হাঁটো। কিছুদিন যাওয়ার পর ঘুমে আল্লাহ তাআলা বাইজিদ বুস্তামির ঘুমের স্বপ্নের মাধ্যমে নবীজির সঙ্গে সাক্ষাৎ। আল্লাহর পয়গম্বর বাইজিদকে বলে, হে বাইজিদ, তুমি ঘুমিয়ে রয়েছ, ঘুম থেকে তুমি জাগ্রত হও। আজকে পাঁচ লক্ষ খ্রিস্টান পাদ্রীর মিলন মেলা, তাদের পোশাক পরিহিত হয়ে তুমি তাদের ভিতরে প্রবেশ করবা, তাদের ভিতরে ঢুকে যাবা, তাদের পোশাক পরে তাদের ভিতরে ঢুকবা। বাইজিদ বুস্তামির ঘুম ভেঙে যায়, কি দেখলাম, উঠে ওযু বানিয়ে নামাজ পড়ে আবার ঘুমিয়ে যায়। আবার দ্বিতীয়বার স্বপ্নের মাধ্যমে আল্লাহর পয়গম্বর বলেন, বাইজিদ উঠে যাও, তোমার অনেক কাজ, তুমি খ্রিস্টান পাদ্রীদের এইভাবে মিলন মেলায় চলে যাও। বাইজিদ বোস্তামি আবার ঘুমালেন। আল্লাহর পয়গম্বর আবার স্বপ্নে দেখলেন, স্বপ্নে দেখালেন, মোট তিনবার স্বপ্নে দেখেন। তারপর বাইজিদ বোস্তামি ঘুম থেকে উঠে যায়, সন্ধান শুরু করে দেয় কোন জায়গার মধ্যে খ্রিস্টান পাদ্রীরা একত্রিত হবে। উনি খ্রিস্টান পাদ্রীর পোশাক পরে তাদের ভিতরে চলে যায়, গিয়ে তাদের মিলন মেলা, তাদের মাহফিলের এক কোনায় বসে যায়। এমত অবস্থায় সবচাইতে যিনি বড় পাদ্রী তাকে স্টেজে উঠানো হয়, তার সামনে মাইক দেয় যে আপনি আমাদেরকে কিছু নসিহত করেন। উনি যেই মাত্র তার স্টেজে চেয়ারে বসেছে, চেয়ারে হালাদুলা শুরু করেছে, মুখে দিয়ে কথা আসে না। পাদ্রীকে জিজ্ঞেস করে, পাদ্রী আপনি তো সবচাইতে বড় পাদ্রী, আপনার মুখে দিয়ে কথা আসে না কেন, ভাষা আসে না কেন? মুসলমান একজন মুসলমানের বাচ্চা বসা।
যে কোনো জায়গায় একজন মুসলমান রয়েছে, তার কারণে, তার আকর্ষণের কারণে আমার মুখে দিয়ে কোনো ভাষা আসতেছে না, আমি বলতেও পারতেছি না। এইবার সবাই বিশ্রানো আরম্ভ করেছে। এক কোনায় দেখে বাইজিদ_বোস্তামি বসা। জিজ্ঞেস করে, কে আপনি? আমি বাইজিদ। তো আপনি এখানে এসেছেন কেন? আপনাদের মিলন মেলা আসলাম, কেমন ব্যবহার, কেমন আচার, কেমন কথা, কেমন ধরনের অনুষ্ঠান আপনাদের দেখার জন্য। এইবার বাইজিদ বোস্তামিকে নিয়ে স্টেজে উঠানো হয়। বাইজিদ বোস্তামিকে বলা হয়, আপনি আমাদের মাহফিলে থাকতে পারবেন, শর্ত রয়েছে আমরা কিছু প্রশ্ন করব, সেই প্রশ্নের যদি উত্তর দিতে পারেন তাহলে কিন্তু আপনি আমাদের কাছে থাকতে পারবেন, না হয়তো বের করে দেওয়া হবে। বাইজিদ_বোস্তামি বলে, প্রশ্ন করুন। এক নম্বরে প্রশ্ন করেছে, তিনটি প্রশ্ন করেছে। প্রথম নাম্বার প্রশ্ন, জান্নাতীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো ভালো খাবার খাওয়াবেন। প্রতিদিন পোলাও, কোরমা, বিরিয়ানি এই সমস্ত খাবার প্রতিদিন প্রতিবেলা, এটা কি ভালো লাগবে নি? মাঝে মাঝে আলুর ভর্তা, শুটকির ভর্তা দিলে না ভালো লাগে, কিন্তু সব সময় ভালো খাবার খাওয়াবে। আপনি এমন একটা মেসাল দেন দুনিয়ার মধ্যে যে জান্নাতের খাবার একরকম হলেও সব সময় ভালো লাগবে। দুনিয়ার মধ্যে এমন একটি মেসাল দিয়ে দেখান যে জিনিসটি সব সময় ভালো লাগে। বাইজিদ_বোস্তামি বলেন, আল্লাহর কোরআন যদি সৌদি আরব যান, ইমামের পিছনে সূরা ফাতিহা পড়েন, এটা ভালো লাগে। আবার আমেরিকা যায়, সূরা ফাতিহা ভালো লাগে। কোনদিন এই সূরাটা খারাপ লাগে আজকে সূরা ইখলাস দিয়ে এইভাবে সূরা কাউসার দিয়ে নামাজ শুরু করে দেবে এমনটা নয়। যত পড়ে ততই মজা লাগে, যতই পড়ে ততই মজা, ঠিক না বেঠিক?